আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই রাত 8টা বাজার সাথে সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছে আমি SOHRAB। আপনারা দেখছেন Tech Pro SOHRAB। আজকের ভিডিওটা হচ্ছে NOC নিয়ে, I mean no objection certificate নিয়ে, অথবা বাংলায় যদি বলি অনাপত্তি সনদ নিয়ে। আপনারা জানেন ই পাসপোর্ট করতে গেলে কিন্তু NOC-র প্রয়োজন হয়। যদি সেই পাসপোর্টটা হয় অফিসিয়াল পাসপোর্ট, তাহলে কিন্তু আপনার NOC লাগবে। সেটা আপনি গভর্নমেন্ট জব করলে কী ধরনের NOC আপনাকে সাবমিট করতে হবে, সেই ফরম্যাটটা কোথা থেকে পাবেন অথবা ফরম্যাটটা কীভাবে ফিল আপ করবেন, প্রত্যেকটা জিনিস এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অথবা আপনি যদি প্রাইভেট সার্ভিস করেন সেক্ষেত্রেও আপনার একটা NOC-র এক্সাম্পল একদম ফরম্যাট PDF file আপনাদেরকে দিয়ে দিব। সো আপনি চাইলে কিন্তু সেই ফর্মগুলো ইউজ করে আপনার প্রতিষ্ঠান থেকে NOC collect করতে পারবেন। আর আপনারা জানেন ভিসার জন্য কিন্তু NOC-র প্রয়োজন পড়ে। সো ভিসার জন্য NOC-টা আর পাসপোর্টের জন্য NOC-টা একটু ডিফারেন্ট হবে, বাট মোটামুটি সব জিনিসই সেম, জাস্ট একটু এডিট করে নিলেই হবে। তো আশা করি আজকের এই ভিডিওগুলো দেখলে, মানে আজকের এই ভিডিওটা দেখলে আপনার হচ্ছে বোধ সরকারি অথবা বেসরকারি যে প্রতিষ্ঠানে আপনি জব করেন না কেন আপনি কিন্তু NOC-টা নিতে পারবেন। Because of আজকে কিন্তু একদম স্যাম্পল PDF file সহ আপনাদেরকে দেখিয়ে দিব, কোথায় ফাইলটা থাকবে, সেই ফাইলটা কোথা থেকে নিতে পারবেন, এগুলো দেখিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি কিন্তু প্রতিদিন ঠিক রাত 8টায় passport related, national ID card related, জন্ম সনদ related, visa related video upload করে থাকি। তো ফার্স্টে হচ্ছে আমরা দেখব গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আমরা যারা আছি তারা কিভাবে হচ্ছে NOC ফর্মটা কোথা থেকে পাবো, PDF ফাইলটা এবং সেই ফাইলটার কীভাবে ফিল আপ করতে হয়, এই জিনিসগুলো দেখে নিই। I mean ফার্স্টে হচ্ছে যারা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছে তাদের জন্য ফর্মটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখন আপনি দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই যে অনাপত্তি সনদ এবং বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে কিন্তু লগোটগো আছে। I mean এটা কিন্তু অফিসিয়াল, একদম বাংলাদেশ গভর্নমেন্টের যেই মানে NOC-র যেই ফর্মটা সেটা। হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু বলা আছে, আপনার কোন মন্ত্রণালয়ের আন্ডারে আপনি আছেন, বিভাগ কার্যালয়ের নাম, ওয়েবসাইট, স্মারক নম্বর, তারিখ, তারপরে হচ্ছে মানে আপনার নাম, পিতার নাম বা স্বামীর নাম, তারপর আবার এখানে নাম, কার্যালয়ে আছেন, তারপরে হচ্ছে আপনার দাপ্তরিক পরিচিতি নাম্বার, কোন পদে আছেন, আপনার বর্তমান ঠিকানা, জাতীয় পরিচয়পত্র নাম্বার, অবসর গ্রহণের তারিখ যদি অবসর গ্রহণ করে থাকেন, তারপরে আরও কিছু আছে এখানে আপনি এগুলো জন্ম তারিখ, নাম, মানে হচ্ছে আবেদনকারী পরিবারবর্গের বিবরণ অ্যাকচুয়ালি এখানে যদি চান দিতে পারেন, দুইজনের দেওয়ার অপশন আছে। তারপরে হচ্ছে এখানে আরও কিছু স্বাক্ষর, নাম, পদবি, টেলিফোন নাম্বার, ইমেল, ওয়েবসাইট। হ্যাঁ, আর এখানে হচ্ছে অফিসিয়াল মানে কার্যালয়ের সিলমোহর থাকবে। আর এখানে হচ্ছে মানে ওই আপনি যেই ডিপার্টমেন্টে আছেন ওনাদের আপনার বসের হচ্ছে সিগনেচার, সাইন, এগুলো। তো এখন বলে দিচ্ছি এই PDF ফাইলটা আপনি কোথা থেকে পাবেন। এটা ইন্টারনেট থেকে আমি বাংলাদেশ গভর্নমেন্টের একটা ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, বাট আমি আমার যে গ্রুপ আছে Facebook Group, হ্যাঁ, Tech Pro SOHRAB নামে ফেসবুকে একটা গ্রুপ আছে, আপনি জাস্ট আপনার ফেসবুক থেকে হচ্ছে সার্চে যাবেন, তারপরে Tech Pro SOHRAB লিখে সার্চ করলেই এই গ্রুপটা পেয়ে যাবেন। তো এই গ্রুপটাতে যেয়ে জাস্ট জয়েন করে নিলেই হবে। তারপরে আপনি এখানে ফাইলে চলে আসবেন। ফাইলে আসার পরে এই যে দেখুন এখানে পেয়ে যাবেন এই যে NOC form government, হ্যাঁ, এই ফাইলটা জাস্ট ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে।
তো ওপেন হবে, ওপেন হওয়ার পরে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, that's it. এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে। তারপরে জাস্ট আপনি ওপেন করলে ওই একই জিনিস, একই ফর্ম আসবে, এই যেটা আমরা যেটা দেখাইলাম এটাই আসবে, তাই না? এটাই আসছে। তো এভাবে আপনি চাইলে কিন্তু এই NOC ফর্মটা কালেক্ট করতে পারেন। এখন আরেকটা জিনিস দেখিয়ে দিই যে আপনার NOC ফর্মটা মানে ফিল আপ করার পর দেখতে কীরকম দেখাবে অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই যে দেখুন আমি কিন্তু এখন ফিল আপ করা একটা ফর্ম দেখাচ্ছি। আপনি কিন্তু এই ফিল আপ করা ফর্মটা দেখে আপনি অনেকটাই ধারণা নিতে পারেন কীরকম ভাবে মানে ফিল আপ করতে হয় কীভাবে। দেখুন এখানে কিন্তু বলা আছে সব কিছু, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, ওয়েবসাইটের নাম লেখা আছে, স্মারক নম্বর, তারিখ, যার নাম, তার বাবার নাম, মানে যেটা বললাম এখানে দেখে দেখে কিন্তু আপনি একদম খুব সহজে একটা আইডিয়া নিতে পারেন, হ্যাঁ, কীভাবে ফিল আপ করতে হয়, কোথায় সিল টিল দিতে হয় বা কী। তো এইটা স্যাম্পলটা আমি কোথা থেকে পেয়েছি এটাও আমি বলে দিই, আপনি চাইলে এরকম আরও অনেক স্যাম্পল নিতে পারবেন, অনলাইনে আছে। এই যে দেখুন বাংলাদেশ গভর্নমেন্টের ওয়েবসাইট mof.gov.bd, এই যে সার্ভিস, এই যে ওয়েবসাইটটা আছে, এখানে কিন্তু এই যে দেখুন এখানে কিন্তু অনেক ধরনের এরকম স্যাম্পল আছে। এই প্রত্যেকটাই কিন্তু হচ্ছে এই যে দেখুন NOC-র, এই যে NOC, হ্যাঁ, আমাদের ওয়েবসাইটে কিন্তু এগুলো সাবমিট করার পরে কত তারিখে সাবমিট করছে এবং এই PDF এখান থেকে জাস্ট বের করা। সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে আবার দেখতে পারবেন, এভাবে এরকম ফিল আপ করা পেয়ে যাবেন। সো এটা পাইলে সুবিধা কি, আপনার ফিল আপ করতে মানে আমার যে ফর্মটা আমি বললাম এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে আপনি সহজেই পারবেন, কোনো ঝামেলাই হবে না আপনার এই ফর্মটা ফিল আপ করার জন্য। আর ফর্মটা কোথায় পাবেন যেটা বললাম, এই যে আমার এই গ্রুপে চলে আসবেন, Tech Pro SOHRAB লিখলে পেয়ে যাবেন। গ্রুপে এসে ফাইলে যেয়ে আপনি জাস্ট এই যে NOC government PDF এটা পেয়ে যাবেন। তো এবার হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা যারা প্রাইভেট কোম্পানিতে জব করেন তারা কিভাবে হচ্ছে NOC-টা সাজাবেন, কিভাবে NOC-টা কালেক্ট করবেন। সো আমি আবার কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। আমার একটা PDF file আমি অলরেডি তৈরি করে ফেলেছি আপনাদেরকে সহজে জিনিসটা বোঝানোর জন্য। আপনি চাইলে এই ফাইলটা ইউজ করতে পারেন এবং এটা সোর্স ফাইলটা কোথায় আছে সেটাও আমি লোকেশন দেখিয়ে দিব, আপনি ওখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন। চলুন কম্পিউটার স্ক্রিনে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা PDF file এটা ওপেন করে রেখেছি। এটা হচ্ছে দেখুন ফার্স্টে হচ্ছে রেফারেন্স নাম্বার থাকবে, এখানে একটা রেফারেন্স নাম্বার আপনার কোম্পানি থেকে দিয়ে দিবে, এখানে যেই ডেটে আপনি নেবেন সেই ডেটটা দিয়ে দিবেন। তারপরে no objection certificate, তার মানে হচ্ছে NOC। তো দেখুন এখানে কি লেখা আছে, হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লেখা আছে this is to certify that MD Mihsan Hossain. এই যে লাল কালারগুলো আপনি চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে কথা। আমি জাস্ট এখানে একটা স্যাম্পল আকারে দেখাচ্ছি, এই কারণে এগুলো লাল করে দিয়েছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আপনি এই জিনিসগুলো যেখানে যেখানে লাল করে এগুলো আপনার চেঞ্জ করতে হবে। সো কী করতে হবে, this is to certify that MD Mihsan Hossain son of, তারপরে ওনার বাবার নাম, তারপরে ওনার মায়ের নাম, ফ্রম, তারপরে অ্যাড্রেস, কোন লোকেশনে ছিলেন, has been working as an, কী প্রফেশনে আসেন, কোন ডিপার্টমেন্টে বা কোন কোম্পানিতে আসেন এবং কত তারিখ থেকে উনি আসেন, টিল ডেট মানে আজকের দিন পর্যন্ত এত তারিখে ওনার জয়েনিং ডেট ছিল। সো এভাবে আপনারটা আপনি সাজিয়ে নেবেন। আপনি জাস্ট MS ওয়ার্ডে এটা টাইপ করে নিলেও হবে, অথবা আমার PDF ফাইলটা নিয়ে আপনি এটা কপি করে ওয়ার্ডে জাস্ট এই জিনিসগুলো এডিট করে নিলেই হবে। এটা হচ্ছে ফার্স্ট প্যারাটা। তারপরে প্যারা কি থাকবে, আবার একই কথা, এমডি মেহসান হোসেন মানে ওনার নামটা, is a Bangladeshi national by birth, জন্মসূত্রে বাঙালি, হ্যাঁ। তারপরে কি বলা আছে দেখুন, he bears an admirable moral character, to the best of my knowledge I have found him honest and he has not taken part in any activities Subversive to the state, মানে দেশের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ডে তিনি মানে সংযুক্ত নাই, তার ক্যারেক্টার ভালো, এই ধরনের কথাবার্তা এখানে বলা আছে। তারপরে হচ্ছে this university authority has no objection to his obtaining an e passport. এখানে আপনি ইউনিভার্সিটি অথরিটির জায়গায় এটা লাল করতে ভুলে গেছিলাম, যাই হোক, এখানে হচ্ছে আপনার কোম্পানির নাম দিবেন যে এই কোম্পানি হচ্ছে কোনো অবজেকশন নাই তার হচ্ছে ই পাসপোর্ট গ্রহণের ক্ষেত্রে। তারপরে I wish him success registrar, এখানে আপনার কোম্পানির যেই পোস্টে যিনি আছেন, মানে যার থেকে সাইনটা নিতে হবে, লাইক জিএম বা এইচআর ম্যানেজার বা এইচআর এর জিএম, তো ওনাদের জাস্ট ডেজিগনেশনটা থাকবে, নাম সাইন থাকবে। তো এই হচ্ছে অ্যাকচুয়ালি প্রসেস, মানে প্রাইভেট কোম্পানি থেকে এটা কালেক্ট মানে কিভাবে হচ্ছে আপনি সাজাবেন, প্রাইভেট কোম্পানিতে কীভাবে নো অবজেকশন সার্টিফিকেটটা কালেক্ট করবেন। তো আপনি চাইলে কিন্তু এই ফর্মটা কিন্তু এই যে গ্রুপে বললাম এই গ্রুপে কিন্তু দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করে আপনি কিন্তু চাইলে এডিট করে আপনার মতো করে সাজিয়ে তারপরে আপনার কোম্পানি থেকে নিয়ে নিতে পারেন। আর উপরে একটু গ্যাপ রাখা হয়েছে, কারণ এখানে কিন্তু অফিসের আপনার যে অফিসিয়াল পেজ সেই পেজেতে এটা হইতে হবে। সো সেই পেজের কিন্তু এখানে আপনার অফিসের কোনো নাম টাম থাকবে, এখানে অ্যাড্রেস থাকবে, এই কারণে এই জায়গাটা গ্যাপ রাখা। তারপরে হচ্ছে এখানে এই জিনিসগুলো আপনার মতো করে আপনি সাজিয়ে সাইন করে নিলে হবে। That's it. তো আশা করি এবার বুঝতে পারছেন যে আপনি কিভাবে হচ্ছে সরকারি চাকরিজীবী হলে কিভাবে NOCটা আপনি কালেক্ট করতে পারবেন, অথবা বেসরকারি চাকরিজীবী হলেও কিভাবে NOCটা কালেক্ট করতে পারবেন। সো আশা করি আর কনফিউশন থাকার কথা না। যদি কনফিউশন না থাকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমি কিন্তু অলমোস্ট প্রতিদিন ঠিক রাত 8টায় যেটা বললাম ন্যাশনাল আইডি কার্ড, জন্ম সনদ, পাসপোর্ট, ভিসা এগুলো রিলেটেড ভিডিও আপলোড করে থাকি।